এক দুধ বিক্রেতার বিরুদ্ধে রং মেশানোর অভিযোগ। রবিবার দিন এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত দুধহাটি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, চাঁচল বাজারের দুধহাটি এলাকায় দীপক ঘোষ নামে এক দুধ বিক্রেতা দুধের মধ্যে রঙের মতো কিছু একটা মেশাচ্ছে, এমনই একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও ভাইরাল হওয়া ভিডিওর সত্যতা যাচাই করেনি নিউজ অগ্নির কর্তৃপক্ষ। এই ঘটনার বিষয়টি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানাজানি হতেই একাংশ ক্রেতা ও স্থানীয়রা ওই দুধ বিক্রেতাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চাঁচল থানার পুলিশ। ওই বিক্রেতার বেশ কয়েকটি জার ভর্তি দুধ এবং একটি মোটর বাইক আটক করেছে পুলিশ। চাঁচল বাজার এলাকায় স্থানীয় বাসিন্দা দেবাশিস চক্রবর্তী বলেন, ওই দুধ বিক্রেতা বাজারে এসে দুধ বিক্রি করার সময় বাসন্তী রং এবং জলে মেশাচ্ছে। এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। ওই বিক্রেতা এখানে মূলত মহিষের দুধ বিক্রি করে। এরপর বিষয়টি জানাজানি হতেই দীপক ঘোষ নামে ওই দুধ বিক্রেতাকে চেপে ধরা হয়, কিন্তু তিনি কোনো প্রশ্নের উত্তর না দিয়েই পালিয়ে যায়। এই ধরনের রং মেশানো দুধ আমাদের বাচ্চারা খেলে শরীরের ক্ষতি হতে পারে বলেও আমাদের ধারণা। এ ব্যাপারে প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে উচিত। চাঁচল থানার পুলিশ জানিয়েছে, বিষয়টি মৌখিকভাবে জানালেও লিখিত কোনো অভিযোগ হয়নি। লিখিত অভিযোগ হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে।
থেকে খবর পাচ্ছিলাম, এই পাশেই আমার বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ি থেকে একবার দুবার দেখেছে এবং ও কালকে একটা ভিডিও করেছে। ভিডিওতে দেখা যাচ্ছে এখানে দুধের সঙ্গে কিছু একটা মেশানো হচ্ছে, মিশিয়ে আবার তাতে এক বালতি মতো জল মিশিয়ে দুধটাকে বাড়িয়ে আবার দুধ মেশানো হচ্ছে। এইভাবে একটা কালকে আমরা ভিডিও পেয়েছি, আমাদের কাছে সেই ভিডিও ফুটেজ আছে।
আচ্ছা, তারপর
তারপরে আমরা কালকে আলোচনা করি বন্ধুরা সবাই মিলে যে না, আমাদেরকে এই ব্যাপারটাকে দেখতে হবে, কারণ দুধ তো বাচ্চারাও খায় বা বাচ্চারা অসুস্থ রুগীরা সবাই দুধ খাচ্ছে। তারপরে এখানে এসে জানতে পারলাম মহিষের দুধ কেনা হচ্ছে, তার সঙ্গে মহিষের দুধ যেহেতু ঘন থাকার জন্য ওতে জল অনেকটা মেশানো যাচ্ছে, মিশিয়ে পাতলা করে ওতে বাসন্তী রং মিশাচ্ছে এবং সেটা রং এবং দুধ সহ আমরা হাতে নাতে এখানে ওকে ধরি, দু চার থাপ্পড় ওকে দেওয়া হয়েছে রাগের মাথায়।
তারপর
তারপরে এই এখন পুলিশকে আমরা থানায় যোগাযোগ করি এবং থানা থেকে ছেলেটিকে ছেলেটি এখান থেকে পালিয়ে গেল কোনোভাবে। তবে এই জিনিসটা চাঁচল দুধ বাজারে প্রায় সব জায়গাতেই হচ্ছে, এক জায়গায় হয়তো আমরা প্রমাণ পেয়েছি, বাকিদের প্রমাণ হয়তো আমরা পাইনি।
ছেলেটা কি আছেন?
ছেলেটা এখানে নেই, ছেলেটা পালিয়ে গেল কোনোভাবে, বাইক দুধ টুধ সব রেখে পালিয়ে গেছে।
কি নাম ছেলেটার? নামটা জানা গেল?
ছেলেটার নাম যা জানতে পারলাম, ভাকরি ঘোষপাড়াতে বাড়ি, নাম হলো দীপক ঘোষ, আনন্দর পোতা না কার পোতা বলছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা চাইছি যে সরকার থেকে ব্যবস্থা নেওয়া হোক এবং এখানে প্রশাসন এখানে এসে দুধ বাজারে এসে দুধগুলো চেক করুক মাঝে মধ্যে, কারণ যা যার যেই তদন্তের যে ডিপার্টমেন্ট আছে গভর্নমেন্টের, তারা এসে ফুড ডিপার্টমেন্ট হোক বা আর কিছু, তারা এসে এখানে ব্যাপারগুলোকে তদন্ত করুক, এটাই আমরা চাইছি।
হ্যাঁ, প্যাকেট হোক আমাদের গাড়ি আসুক, সব গাড়িতে গাড়িতে দুধ দেবো আমরা।
আপনার নাম?
আমার নাম দেবাশিস চক্রবর্তী, বাড়ি চাঁচল বাজার।
বাড়ি?
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.